আপনারা দারুশিফা কমপ্লেক্সে এসে কখনো কোনো সময় আমার কাছে বলবেন না যে হুজুর শত্রু দমন, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে বিছানা লাগিয়ে দেওয়ার জন্য, শত্রুকে কঠিন শাস্তি দেওয়ার জন্য আমল দেন বা তদবির করেন। এরকম অভিযোগ, অনুরোধ, কাকুতি মিনতি দারুশিফা কমপ্লেক্সে এসে অন্তত আমার কাছে করবেন না। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। এই জন্য অনুরোধ করছি আমি, দেখুন আমাদের তদবিরগুলো, আমাদের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমতে জাগ্রত। আমার ভক্ত যারা আছে বা দারুশিফা কমপ্লেক্সে আমার কাছে যারা বেশি বেশি আসেন, নিয়মিত যাতায়াত করেন, এরা অন্তত আমাদের তদবিরগুলো, আমলগুলো আল্লাহর হুকুমে প্রয়োগ করে দেখেছেন এবং ফলাফল কি এটা আপনারাই ভালো জানেন। যারা ফলাফল পেয়েছেন একে অপরের সাথে মোজাকারা করবেন, তাদেরকে জানাবেন। তো দেখেন, আপনি যখন আমলগুলো করবেন, আমি আপনাকে শত্রু দমন বা ধ্বংসের জন্য যে আমলটা দিব, তো এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি? আপনি যখন আমলটা করবেন, আমলের মধ্যে কিছু না কিছু ভুল ভ্রান্তি আপনার হবেই। তখন আপনি যদি শত্রু ধ্বংসের জন্য আমলটা করে থাকেন, আপনার আমলে ভুল হওয়ার কারণে আপনি নিজে ধ্বংস হবেন, আপনি নিজে দমন হবেন। যদি শত্রু দমনের আমল করতে গিয়ে ভুল করেন, শত্রুকে শাস্তি দেওয়ার আমল করতে গিয়ে যদি আপনি ভুল করেন, আপনি নিজে শাস্তি পাবেন। শুধু তাই নয়, আপনি তো শাস্তি পাবেনই ভুল করার কারণে, আমল দানকারী দারুশিফা কমপ্লেক্স থেকে আমি Faysal Hojur আপনাকে আমল দিয়েছি। এখন আপনি আমল করছেন, ভুল করছেন, আপনার এই ভুলের উল্টা রেশ তো আপনার শরীরে রাখছেই, এবং কি দারুশিফা কমপ্লেক্সে আমার উপর আইসা এই উল্টা রেশ লাগবে, যার ফলে পরবর্তীতে আমি আপনাকে বলতে পারবো যে আলহামদুলিল্লাহ আপনি ভুল করছেন। এটা আমি বলতে পারবো, আপনি না সেই আপনি না বললেও, আপনি যদি অস্বীকারও করেন যে আমি ভুল করি নাই, এরপর আমি বলতে পারবো আপনি কী কী ভুল করছেন, আল্লাহর হুকুমে বলতে পারবো। ইতিমধ্যে আমার অনেক ভক্তরা ভুল করে এসে বলছে যে হুজুর আমল তো ঠিকভাবে করলাম, আমি চেক দিয়ে দেখি যে একটা দুইটা ভুল না, তিন থেকে চারটা ভুল করে বসে আছে। এবার আমি তাকে জিজ্ঞাসা করছি আপনি এই করছেন এগুলো? তো হুজুর এটা তো একটু হয়েছিল। তা একটু আর একটু আর একটু নাই, কথা বুঝতে পারছেন? মানে ভুল করলে আমলের উল্টা রেশ লাগবে, শুধু আপনার উপর লাগবে না, আমল দানকারী দারুশিফা কমপ্লেক্স আমার উপরে এসে লাগবে। কথা বলছেন আমার? এজন্য আমার ভাইরা, আমার বোনেরা, আপনারা কখনো এসে বলবেন না যে হুজুর শত্রু দমন আমল দেন, হুজুর শত্রুকে বিনাশ করার আমল দেন, ধ্বংসের আমল দেন। সর্বশেষ আপনি যেটা করবেন, আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আপনার রব আপনার জন্য যথেষ্ট। অর্থাৎ শত্রুকে ধ্বংস করা। হ্যাঁ, একটা পর্যায়ে যদি এমন অবস্থা হয় যে আপনার দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, আল্লাহর সাহায্য আসবে একটু দেরি হচ্ছে, বা আল্লাহর সাহায্য আসতে দারুশশেফা কমপ্লেক্সে আমার সাহায্য নিতে হবে বা তদবির করতে হবে, অনেক বিষয় থাকে এখানে। তো ওই সময় একটা পর্যায়ে এসে যদি এমন হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য করবেন, একটু দেরি হতে পারে বা একটু সময় নিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী। তো যদি আপনি হয়ে যান মাজলুম আর শত্রু হয়ে যায় জালেম, তো একটা পর্যায়ে আমরা ইনশাআল্লাহ ভেবে দেখব, চিন্তা করব যে কি করা যায়। কিন্তু প্রাথমিক বেসিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় শত্রু দমন, শত্রু ধ্বংস, শত্রুকে বিনাশ করা, শাস্তি দেওয়া, এমন তদবির আমরা অবশ্য করি না। দেখেন, আমাদের শত্রু নাই, অবশ্যই আছে। দারুশশেফা কমপ্লেক্সের শত্রুর চারপাশ ঘেরা। আমি আমার শত্রু আমার নিজের আপন রক্তের মানুষ, আমার ভাই ব্রাদার আমার শত্রু। দারুশশেফা কমপ্লেক্সে বেয়াদবি করছে, আর কত কিছু করছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে আমরাও তো তাদের ধ্বংসের আমল করি না। তাদের ব্যাপারে আল্লাহর কাছে বিচার। আল্লাহ সুস্থতা দান করুক তাদেরকে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শেফা দান করুক, এবং আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনা যেটা করেন সেটাই আল্লাহ করুক। আল্লাহর সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। তো বুঝতে পারছেন কথাগুলো? ন্যায়পরায়ণ হন, অর্থাৎ প্রতিশোধকারী হয়েন না। প্রতিশোধকারী তো একমাত্র আল্লাহ, যার কাছে আপনি বলবেন সে নিজেই উত্তম পরিকল্পনা করবেন ইনশাআল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। কথাগুলো বুঝতে পারছেন না ইনশাআল্লাহ? ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আগামীকালকে সিঙ্গাপুর যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দাওয়াতি কাজ করেন দারুশশেফা কমপ্লেক্সের জন্য, নিজেদের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, পরিবারের জন্য দোয়া করেন, পুরো মুসলিম উম্মাহ সবার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা আমার সাথে সাক্ষাৎ করবেন তারা একটু অপেক্ষা করেন, আমি একটু আসছি ইনশাআল্লাহ।